স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আগামীকালকে আইপিএল এর ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফাইনালে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। এই দুই দলের মধ্যে কারা এগিয়ে আছে, কাদের পারফরমেন্স কেমন ছিল, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
দুইটা দলই একদম নতুন, তারা প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার একটা গৌরব অর্জন করবে, এটা কিন্তু এরই মধ্যে কিন্তু নিশ্চিত হয়ে গেছে। এই দুই দলের মধ্যে কেউই আসলে চ্যাম্পিয়ন হচ্ছে, তবে কাকে এগিয়ে রাখবেন আপনি?
আ দুই দলে কিন্তু সমান সমান। আপনি যদি দেখেন যে লিগ পর্বটা যদি শেষ করেন, আ পাঞ্জাব একে শেষ করেছে, আরসিবি দুইয়ে, কিন্তু দুজনেরই কিন্তু উইন একই, শুধু রান রেটে হচ্ছে পাঞ্জাব এগিয়েছিল।
হুম,
চোদ্দো ম্যাচে নয়টা করে জিতেছে দুই দলই। যদিও কোয়ালিফায়ার ওয়ানে দুজনের মুখোমুখি হয়েছিল, কিন্তু ওইখানে আবার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর খুবই মানে ইজিলি জিতে গেছে। আহ, পাঞ্জাব মাত্র একশো এক রান টার্গেট, একশো এক রান করেছিল। সো ওই ম্যাচটা যদি বাদ দেন, এছাড়া কিন্তু আহ, সমানে সমান খেলা হয়েছে। মানে গতকালকে পাঞ্জাব যেরকম মুম্বাইয়ের সাথে আসলে ডমিনেট করে জিতেছে, আহ, মানে এখানে এখনই আসলে কাউকে যে আমি একদম ফেভারিট বলবো সেটা বলা যাবে না। যদিও এটা ইয়ার অফ অডস, আপনি স্পোর্টস ওয়ার্ল্ডে যদি দেখেন ফুটবলে হ্যারিকেন ট্রফি জিতেছে প্রথমবারের মতো, পিএসজি কিছুদিন আগে ট্রফি জিতেছে, আহ, এছাড়া আরও অনেক এরকম ইংলিশ প্রিমিয়ার লিগে অনেক টিম রয়েছে যারা, নিউ ক্যাসেল রয়েছে যারা অনেকদিন পরে ট্রফি জিতেছে, ক্রিস্টাল প্যালেস রয়েছে।
ইউসিএল জিতেছে।
তাছাড়া এইবার কোহলিকে নিয়ে এটা বারবার বলা হতো যে কোহলির সব কিছু রয়েছে কিন্তু আইপিএল ট্রফিটা নেই। একই ফ্র্যাঞ্চাইজির হয়ে তিনি এতদিন ধরে খেলেছেন কিন্তু তার আইপিএল ট্রফিটা আসলে নেওয়া হয়নি।
কোহলির জার্সি নাম্বার আঠারো, এটা আইপিএল এর আঠারোতম আসর, হয়তো বা কোহলির জন্য লাকি হবে।
এবার আসলে অনেক ডট মিলিয়ে মনে হচ্ছে যে আহ, কোহলি যদি জিতে সব দিকে আসলে ষোলো কলা পূর্ণ হবে, কিন্তু পাঞ্জাব আসলে এত সহজে মনে হয় না ছেড়ে দিবে।
তবে একটা ফ্যাক্ট শেয়ার করি, এবারের আইপিএল এর ফাইনালটা যদি কোনো কারণে যদি না হয় তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ আছে পাঞ্জাব কিংসের। তারা যেহেতু পয়েন্ট টেবিলের টপে আছে, আমরা জানি যে আগামীকালকে আইপিএল এর ফাইনালটা অনুষ্ঠিত হবে। এরপরের দিন কিন্তু একটা রিজার্ভ ডেও রাখা হয়েছে। আহমেদাবাদে কিন্তু ফাইনালটা হওয়ার কথা ছিল না। আইপিএলটা যখন বন্ধ হয়ে গিয়েছিল, তারপর নতুন করে সূচি ঘোষণা করা হলো, তখন কিন্তু কলকাতা থেকে সরিয়ে ফাইনালটা নেওয়া হয়েছিল আহমেদাবাদে। কিন্তু সেখানে কিন্তু বৃষ্টির সংখ্যা রয়েছে ফিফটি পার্সেন্ট। সো মনে হচ্ছে যে বৃষ্টিপাত হবে, এটা ছাপিয়ে আসলে ম্যাচটা কতটুকু অনুষ্ঠিত হতে পারে, দর্শকরা আসলে এরকম একটা ফাইনাল দেখতে মুখিয়ে থাকবেন, এটাই আসলে প্রধান বিষয় আমার মনে হয়।
না, এখানে আহ, বৃষ্টি তো আসলে একটা কনসার্ন রয়েছে, কিন্তু রিজার্ভ ডে যেহেতু রয়েছে হয়তো খেলা হবে।
হুম হুম
রিজার্ভ ডেতেও হলে কিছু খেলা মানে দশ ওভার বা বারো ওভার করেও যদি হয়, একদম যদি অনেক বৃষ্টি থাকে, মানে ফাইনালটা হলে আসলে কিন্তু জিনিসটা আসলে একটু আনফেয়ারই হবে যদি যদি এরকম বৃষ্টির কারণে পুরাটাই না হয়, তাহলে কোহলির আসলে মানে কোনো চান্সই থাকলো না।
বৃষ্টির কারণে। হুম
মানে এখানে তার সুযোগটা ছিল যে ট্রফিটা নেওয়ার। আর আহ, কোহলি কিন্তু বলা যায় যে শেষের দিকে আসলে চলে এসেছে। আপনি আহ, কোহলির কিন্তু ইন্টারন্যাশনাল ফরম্যাট থেকে অ- আহ, টেস্ট থেকে তিনি টেস্ট থেকে অবসর নিয়েছেন, টি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, ওয়ান ডে ক্রিকেট, তো তার কিন্তু একদম পড়ন্ত সময়।
টেস্ট থেকে অবসর নিয়ে নিয়েছেন, টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, ওয়ান ডে ক্রিকেটে শুধু চালিয়ে যাচ্ছেন।
সো সেখানে আইপিএলও হয়তো ফিট থাকলে তিনি খেলতে থাকবেন, ধোনি যেরকম খেলছেন হয়তো খেলতে থাকবেন, কিন্তু এইবার যেই মোমেন্টামটা তারা পেয়েছে আর সেই মোমেন্টামটা আসলে ধরে রাখলে, আশেপাশে সব কিছু সিনারিও ধরে রাখলে কোহলির এইবারে আসলে সুযোগ, এবং সবাই আসলে চায় যে কোহলি একবার ট্রফিটার আসলে টেস্ট পাক।
এই দুইটা দলের সবথেকে বড় তারকা কিন্তু একটা দলের virat kohli আর একটা শ্রেয়াস আয়ার। তারা কিন্তু দুর্দান্ত ফর্মে আছেন, দুজনই ছয়শোর উপরে রান করেছেন। virat kohli run ছয়শো চোদ্দো, শ্রেয়াস আয়ারও ছয়শোর উপরে রান করেছেন, সব মিলে হ্যাঁ তাদের এই ফর্মটা আসলে ফার্মে ফাইনালে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
চোদ্দো, ছয়শো এক মনে হয়।
তাদের আসলে স্টেপ আপ করা, যেহেতু তারা এই পুরো টুর্নামেন্ট জুড়ে দলকে টেনে নিয়ে গেছেন, এরা ফাইনালে কিন্তু তাদের ফর্মটা কিন্তু দেখতে মুখিয়ে থাকবেন।
হ্যাঁ অবশ্যই।
তবে কার পারফরমেন্সটা আপনার মনে হয় যে একটু মানে আপ টু the mark বা বিলো the average ছিল?
না, আপনি যেটা বলছেন যে কোহলি, ইয়া কোহলি শ্রেয়াস আয়ার দুজনেই কিন্তু তাদের নামের ভারের আহ, মর্যাদাটা রেখেছে।
হুম,
এবার শ্রেয়াস আয়ারের কথা আমি স্পেশালি বলতে চাই। শ্রেয়াস আয়ার গত আইপিএল সিজনে চ্যাম্পিয়ন ছিলেন, কলকাতাকে অনেকদিন পরে কলকাতাকে জিতিয়েছেন, সেখান থেকে তিনি পাঞ্জাবে এসে আবার ফাইনালে তুলেছেন।
চ্যাম্পিয়ন ছিলেন কলকাতা নাইট রাইডার্সের
সো তার ফর্মটা বা আইপিএলের রানটা কিন্তু খুব ভালো যাচ্ছে, ছয়শো প্লাস রান দুইজনেরই। এখানে আসলে সমানে সমান খেলা হচ্ছে। আর কোহলি তো কোহলি, আসলে কোহলি তো প্রত্যেক টুর্নামেন্টে আসলে পারফর্ম করেন, কিন্তু আলটিমেটলি আসলে তিনি ট্রফিটা ধরতে পারেন না। কিন্তু এবার কোহলিকে কিন্তু তার টিম মোটামুটি ভালো সাপোর্ট দিচ্ছে। তারা কিন্তু পাতিদার হচ্ছে এই টিমটার ক্যাপ্টেন, ক্যাপ্টেন্সি ওর ভারটাও কোহলির উপরে নেই, তারপরেও তিনি পারফর্ম করে যাচ্ছেন।
ক্যাপ্টেন
এবং হ্যাঁ, হ্যাজেলউড রয়েছেন যিনি খুবই দুর্দান্ত ফর্মে রয়েছেন, ক্রুনাল পান্ডিয়া রয়েছেন, তারা কিন্তু খুব ভালোভাবে সাপোর্ট দিচ্ছে এই টিমটাকে। এই টিমটাকে এক এক ম্যাচে এক একজন হচ্ছে ম্যাচ উইনার ছিল, আর সেই সাথে কোহলি তো ছিলই সাথে। আর শ্রেয়াস আয়ার আর পাঞ্জাবের কথা যদি বলি, শ্রেয়াস আয়ারের পাশাপাশি তাদের দুই ওপেনার, তারা কিন্তু খুবই দুর্দান্ত ফর্মে রয়েছেন, যেটা প্রাভ সিং সিমরা সিং।
প্রিয়াংশ আরিয়া এবং প্রাভসিমরান সিং দুর্দান্ত।
সো এই দুইজন কিন্তু যেই স্টারটা এনে দিচ্ছে, যেই স্টারটা আসলে হায়দ্রাবাদের আসলে হওয়ার কথা ছিল বা আমরা এক্সপেক্ট করেছিলাম, প্রেডিক্ট করেছিলাম যে এরকম হবে, হ্যাঁ সেটা কিন্তু আসলে এরকম মনে হচ্ছে দুইজনই ইয়াং প্লেয়ার, তারা যেই স্টারটা এনেছেন দারুণ ফর্মে।
এটা সোয়াপ হয়ে গেছে তাদের কাছে। হুম হুম দারুণ ফর্মে, মানে আমি দেখতে পাচ্ছি যে প্রতি ম্যাচেই তাদের একজন না একজন কিন্তু মানে ওপেনার কিন্তু স্টেপ আপ করছেন, ভালো ইনিংস খেলছেন। এটার কারণে কিন্তু পাঞ্জাবের এই ইনিংসটা কিন্তু টানতে পারছে। আমি যদি বলি যে তাদের যে টপ অর্ডারটা আছে, এটাই কিন্তু বেঙ্গালুরুর কিন্তু চিন্তার কারণ হতে পারে।
হুম
আপনারা দেখবেন যে এই দুই ওপেনারের পরে কিন্তু জশ ইংলিশ নামেন, তিনিও অল্প কিছু ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, কিন্তু ফর্মটা কিন্তু দারুণ।
হুম
তারপর শ্রেয়াস আয়ার নামেন, তাদেরকে আটকানো কিন্তু খুবই টাফ। তাদের বোলিং আক্রমণে দেখবেন যে আপনি আর্শদীপ সিংয়ের মতো পেসার আছেন, তাদের যুজবেন্দ্র চাহাল যদিও ফাইনালে খেলতে পারবেন কিনা এটা নিয়ে একটা শঙ্কা আছে।
ও
তবে আমার মনে হয় যে তাদের বোলিং লাইন আপটা, ব্যাটিং লাইন আপটা একটা মানে একদম পরিপূর্ণ একটা দলের যে অ্যাটাক থাকা উচিত সেটাই কিন্তু আছে।
তাদের তাদের কিন্তু মিডল অর্ডারটাও ভালো। আপনি নেহাল ওয়াধেরা রয়েছে, মার্কাস স্টয়নিস রয়েছে।
হুম হুম হুম
মার্কাস স্টয়নিস কিন্তু big match big match player. So আপনার যদি যদিও লাস্ট ম্যাচটায়
হুম তাদের কিন্তু এই মিডল অর্ডার বা লেট মিডল অর্ডারের খেলার কিন্তু খুব একটা সুযোগ হয়নি, কারণ তাদের টপ অর্ডার কিন্তু খুবই ভালো করেছে।
হুম খুবই ভালো পারফর্ম করেছে,
তবে যে কয়েকটা ম্যাচে তাদের আসলে দেখা গেছে যে তাদের লেট অর্ডারের একটু ব্যাটিং প্রয়োজন, টপ অর্ডার দ্রুত আউট হয়ে গেছে, তারা কিন্তু স্টেপ আপ করেছেন। এটা কিন্তু খুবই একটা ভালো দিক ফাইনালের আগে।
গুরুত্বপূর্ণ বিষয়।
তারা কিন্তু এই ওপেনাররা কিন্তু এখন একটা ভয়ডরহীনভাবে খেলতে পারবেন শুরুর দিকে, যে আমরা জানি যে আমরা আউট হয়ে গেলেও কিন্তু নিচের দিকে ব্যাটসম্যান আছে যারা এই মানে প্রত্যেকেই আসলে মানে তারা একটা দুইশো প্লাস একটা ইনিংস গড়ার জন্য যেই ব্যাটিং লাইন আপটা দরকার তাদের কিন্তু সেটা আছে।
হ্যাঁ, আর এইবার যেহেতু তারা কোয়ালিফায়ার ওয়ানে এই দুই টিম খেলে ফেলছে, কয়েকদিন আগেই খেলেছে, সো আমার মনে হয় যে পাঞ্জাব যে ভুলগুলো করেছে সেইগুলো তারা উতরে উঠবে, কারণ যেই মুম্বাইকে হারানোর পরে আসলে তাদের কনফিডেন্সটা অনেক বেশি থাকার কথা।
হুম।
আর যদিও ওভার কনফিডেন্স হয়ে গেলে সেটা সমস্যা হবে, কিন্তু আমার মনে হয় না ওভার কনফিডেন্স হবে, কারণ আরসিবির কাছে তারা কোয়ালিফায়ার ওয়ানে হেরেছে।
কোয়ালিফায়ার ওয়ানে ওয়ানে কিন্তু শ্রেয়াস আয়ার এবং virat kohli দুইজনই কিন্তু ব্যর্থ ছিলেন। আয়ার করেছিলেন তিন বলে দুই, virat kohli করেছিলেন সম্ভবত বারো বলে বারো রান।
হুম
তাদের এই পারফরমেন্সটা আসলে তারা আসলে চাইবেন যে একটা বিগ ম্যাচে ফাইনালে ইম্প্যাক্টটা রাখার জন্য আসলে।
না, আসলে ওই ম্যাচটা ম্যাচ বলাই হয়ই না, কারণ আপনার এই দুই বড় টিম যারা এক দুই এক দুই ছিল, তাদের ম্যাচটা এরকম একশো রানের শেষ হয়ে যাবে, এটা আসলে ম্যাচ হিসেবে আপনি কাউন্ট করার মনে কিছু নেই সেখানে।
হুম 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 তবে আয়ার কিন্তু বলেছিলেন যে আমরা কিন্তু যুদ্ধে হারিনি, আমরা কিন্তু লড়াই করেছি।
ফাইনালটা হ্যাঁ,
এই মানসিকতাটা কিন্তু তারা কিন্তু এই সেকেন্ড কোয়ালিফায়ারে কিন্তু দেখিয়েছেন। সেই লড়াকু মানসিকতা দিয়ে তারা কিন্তু ফাইনালে আবার কিন্তু জায়গা করে নিয়েছেন, যে একটা সেকেন্ড লাইফ সেকেন্ড চান্স তারা পেয়েছেন, এটা কিন্তু খুবই ভালোভাবে কিন্তু কাজে লাগিয়েছেন।
হুম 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 এটা পেয়েছেন। আর এই এই যে এই জিনিসগুলা কিন্তু মানে ফাইনাল অনেক কাজে দেয়।
হুম হুম।
রিকি পন্টিং কিন্তু পাঞ্জাবের কোচ, তার আর এবং শ্রেয়াস আয়ারের জুটিটা কিন্তু খুবই ভালোভাবেই পে অফ করছে।
তবে আমার মনে হয় preity জিন্তা, শ্রেয়াস আয়ার এবং রিকি পন্টিং তাদের তিনজনের একটা যেই জুটি জমেছে, এটা একটা কিন্তু লিগেসি তৈরি করতে পারে আমার মনে হয়।
<laughs>
শ্রেয়াস আয়ার যেহেতু ফাইনালে তুলেছেন, দলটা অবশ্যই তাকে রিটেন করবে এবং লম্বা সময় আসলে পাঞ্জাবের হয়েই আসলে আমরা খেলতে দেখতে পারি শ্রেয়াস আয়ারকে।
গতকালকে একটা ইয়া দেখছিলাম, কলকাতাকে হারিয়েছে বীর জারা সিনেমার সাথে, যে বীরকে জিতেছে বা জারাকে জিতে
এই দুইজনকে কিন্তু টুর্নামেন্ট জিতাতে কিন্তু সাহায্য করতে যাচ্ছেন কিন্তু শ্রেয়াস আয়ার, যেহেতু কলকাতার মালিক শাহরুখ খান এই টিমটাকে অধিনায়ক হিসেবে কাপ জিতিয়েছেন, শ্রেয়াস আয়ার এখন দলটাকে ফাইনাল তুললেন পাঞ্জাবকে।
শ্রেয়াস আয়ার, হ্যাঁ। সো আমার মনে হয় যে virat kohli-র সামনে শ্রেয়াস আয়ারই সবচেয়ে বড় বাধা। এই ট্রফিটা এতদিনের যে ট্রফিটার আশা নিয়ে তিনি আসলে বসে রয়েছেন বা খেলে যাচ্ছেন, সেই ট্রফিটার সামনে পাঞ্জাব কিন্তু আসলেই শক্তিশালী একটা দল এবং যেই রকম ফর্মে রয়েছে আমার মনে হয় না ইজি হবে। যদিও virat kohli-র জন্যই সবাই আসলে চাচ্ছে, আর এবার যদি virat kohli পায়ও, আমার মনে হয় যে পাঞ্জাবের আসলে এখানে মন খারাপ কিছু নেই। তাদের যে টিমটা যেভাবে গোছাচ্ছে, আমার মনে হয় যে সামনে অতি দ্রুতই হয়তো একটা কাপ জিতবে এবং শ্রেয়াস আয়ারই হয়তো জিতাবে যদি কোনো এরকম টিমটা যদি এভাবে পারফর্ম করে যায়।
তারা পরবর্তী অবশ্যই অতি দ্রুত একটা কাপ জিতবে। তো বিরাট কোহলির কেরিয়ারে কিন্তু একটাই অপূর্ণতা, আইপিএলে কোনো শিরোপা নেই। তিনি ওয়ানডে বিশ্বকাপ জিতে, টেস্ট চ্যাম্পিয়নশিপ এটা বলতে পারেন, বাট টেস্টের কথা বাদ দিলে আপনি যে সীমিত ওভারের ক্রিকেটের সব ধরনের টুর্নামেন্ট জিতেছেন, ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ।
না, আরেকটা আছে, টেস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপ তিনি জিতে না। হুম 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 না, সেটাই আইপিএল আইপিএল এর মতো মানে নিজস্ব ঘরোয়া এত বড় একটা ফ্র্যাঞ্চাইজি বিরাট কোহলির মতো একটা প্লেয়ার এখনো পায়নি, এটা আসলে পুরো আইপিএল এর হিস্টোরির জন্যই একটা মানে অন্যরকম একটা রেকর্ড। এখন যদি পেয়ে যান সেইখানেও কিন্তু পরে আসলে যখন হিস্টোরি ঘাটা হবে তখন যখন দেখবে যে মানুষ দেখবে যে এতদিন ধরে আইপিএল চলছে কিন্তু Virat Kohli ট্রফি মাত্র একটা, কিন্তু এটাও কিন্তু
না, আবার আবার এরকম যদি হয় যে এবার যদি ফাইনালটা কোনো মতে যদি হারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তাদের আবার ফাইনালে উঠে ট্রফি জেতা, এই মেন্টাল একটা ট্রমা যে থাকবে, এই টিমটা মনে হয় না কাটিয়ে উঠতে পারবে।
হুম হুম কিন্তু আমার মনে হয় যে বছর পর বছর তারা এভাবেই কিন্তু আসছে, কোহলি বছর পর বছর এভাবেই খেলে যাচ্ছে, তা তিনি কিন্তু ফ্র্যাঞ্চাইজিও চেঞ্জ করেননি।
হুম।
এই যে ফ্র্যাঞ্চাইজিদের যেটা লেজেন্ড তিনি, তিনি ট্রফি না জিতলেও আমরা কিন্তু ফুটবলের ক্ষেত্রে এরকম অনেক দেখি যে আপনার লিভারপুল দেখেছেন যে মাঝখানে অনেক বছর জিতেনি, কিন্তু লিভারপুল একটা লেগেসি রয়েছে, তাদের প্লেয়ারদের একটা লেগেসি রয়েছে, তারা না জিতলেও কিন্তু এই টিমটার সাথেই ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম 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 হুম।
কোহলিও কিন্তু সেরকমই, আপনি ক্লাব লেজেন্ড যদি বলেন, ট্রফি জিতেনি কিন্তু ক্লাবের কাছে বা ফ্র্যাঞ্চাইজি যে দর্শক তাদের যে ফ্যান বেস রয়েছে তাদের কাছে কিন্তু Virat Kohli চেন্নাইয়ের ধোনির মতোই। সো সেইখানে ধোনিও কিন্তু মাঝখানে অন্য অন্য টিমেও খেলেছে যখন চেন্নাই ছিল না, পুনে পুনে কিন্তু কোহলির ক্ষেত্রে কিন্তু এরকম কিচ্ছু কোনো দিন হয়নি।
পুনে সুপার জায়ান্টস। না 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 না,
সো সেক্ষেত্রে কোহলি ডিজার্ভ করে। আর এইবার যেহেতু অনেক অড জিনিস হচ্ছে, অনেক অডভাবে কোহলি, এটা নিয়ে সবাই বলছিল যে কোহলি এবার হয়তো এভাবেই হয়তো কাপটা তুলে ধরে পেয়ে যেতে পারেন।
পেলেও পেয়ে যেতে পারে। ধন্যবাদ সালমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।